এমনি তো বাংলাদেশের ভোটের ফল কেমন হবে নিয়ে সন্দেহ সংশয় দানা বাঁধছে চারদিকে, এবং সেটা প্রকাশ করতে প্রায় তিন দিন সময় লাগবে এরকম আলোচনা হচ্ছে। সরকারের পক্ষ থেকে সরকারের প্রেস সচিব ঘোষণাই দিয়েছেন যে সময় বেশি লাগবে, ইলেকশনের ফল প্রকাশ করতে বেশ টাইম লাগবে, এবং এটা নিয়ে বিএনপির পক্ষ থেকে সন্দেহ তৈরি করা হয়েছে, অলরেডি সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। বিএনপির নেতারা বলছেন যে যদি বারো ঘন্টার বেশি সময় লাগে তাহলে ধরে নিতে হবে মেকানিজম হচ্ছে। আর মেকানিজম যে হচ্ছে ইলেকশন ঘিরে, এটা বহু লক্ষণ আছে। আমরা সবকিছু প্রকাশ করতে পারি না, সবকিছু সেই সাংবাদিকতার এথিক্সের মধ্যে যেহেতু এস্টাবলিশড হয় না, তাই আমরা সমস্ত কিছু তুলে ধরার আগে আমরা অনেক যাচাই বাছাই করি। কিন্তু আমরা আমাদের কাছে এমন তথ্য আসছে যে তথ্যগুলো বাংলাদেশে ইলেকশন একটি free, fair and credible election হওয়ার বাতাস আমরা অন্তত কোনো দিক থেকে দেখতে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমার সামনে এখন যে খবর, সেটা বলা হচ্ছে ভোটের ফল নিয়ে বিরোধ হলে তা হবে ইউনূস সরকারের বড় চ্যালেঞ্জ। ক্রাইসিস গ্রুপ, হুম ক্রাইসিস গ্রুপ বলছে বাংলাদেশের নতুন সরকারকে রাজনৈতিক সমঝোতার জটিল প্রশ্ন মোকাবেলা করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এগিয়ে আসছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিদায় নেওয়ার সময়। ক্রাইসিস গ্রুপ মনে করছে ভোটের ফল নিয়ে বিরোধ দেখা দিলে তার সামাল দেওয়া হবে এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সরকারের বড় অস্ত্র পুলিশই তো নাই, পুলিশের হাত পা বাঁধা এবং পুলিশ মনোবল হারিয়ে একেবারেই পুলিশিংটা ভেঙে পড়ার উপক্রম। ফলে সরকার কি দিয়ে, তার নিজের অভিজ্ঞতা নাই, নিজের যোগ্যতা নাই, একটা অথর্ব উপদেষ্টা পরিষদ আছে, সরকার কি দিয়ে ভোটের ফল নিয়ে গ্যাঞ্জাম হলে ফেরাবে? কি অপেক্ষা করছে আমাদের সামনে? নির্বাচন সামনে রেখে এক বিশ্লেষণী নিবন্ধে শেখ হাসিনার পতন থেকে শুরু করে গত দেড় বছরে বাংলাদেশের সামগ্রিক ঘটনা প্রবাহ তুলে ধরেছে ক্রাইসিস গ্রুপের সিনিয়র কনসালটেন্ট টমাস কিন। তার পর্যবেক্ষণ বলছে নির্বাচন হবে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, লড়াই হবে মূলত দুটি জোটের মধ্যে, একটি বিএনপির নেতৃত্বে, অন্যটি জামাত ইসলামীর নেতৃত্বে। তবে দুই পক্ষের সামনেই বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। টমাস কিন লিখছেন, অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল অনেক, সেই তুলনায় অগ্রগতি কম, কিছু সংস্কার উদ্যোগ মাঝপথেই থেমে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়ে গেছে সেই তিমিরে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আর আর বোধহয় এখন এই সরকারের যখন দম যায় যায় তখন আর আলোচনা করার কোনো সুযোগ নাই। নিবন্ধে তিনি বলেছেন, নতুন সরকারকে একগুচ্ছ জটিল চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আগামী বছরগুলোতে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি আসতে পারে দেশের তরুণ জনগোষ্ঠীর প্রত্যাশা পূরণে ব্যর্থতা থেকে। আর নতুন সরকারকে রাজনৈতিক সমঝোতার জটিল প্রশ্ন মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ চালাতে পারবে না, ফলে এইটা কিভাবে স্মার্টলি নতুন সরকার হ্যান্ডেল করবে এটা একটা বড় বিষয়। তারপর বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে জামাতকে ট্যাকেল দিবে, জামাত ক্ষমতায় গেলে কিভাবে বিএনপিকে মোকাবেলা করবে, বিএনপি কি কি বুক চেপে পাথর পাথরের বোঝা নিবে কিনা।
টমাস কিন লিখেছেন, এবারে ভোট হবে কোটি কোটি মানুষের জন্য জীবনের প্রথম বিশ্বাসযোগ্য নির্বাচনে অংশ নেয়ার সুযোগ। টানা পনেরো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনার অধীনে তিনটি নির্বাচনই প্রশ্নবিদ্ধ ছিল। সে সময় অর্থনৈতিক প্রবৃদ্ধি ভালো ছিল বলে গণতান্ত্রিক ঘাটতি অনেকের চোখে ততটা গুরুত্ব পায়নি। শেখ হাসিনা যাই করেছিলেন, অর্থনীতিটা তিনি ঠিক রেখেছিলেন। তবে কোভিড উনিশ ছড়িয়ে পড়ার সময় থেকে শেখ হাসিনার জনপ্রিয়তা ভাটা পড়ে। তখন নাগরিকরা অর্থনৈতিক অব্যবস্থাপনা, ক্রমবর্ধমান কর্তৃত্ববাদ ও বাড়তে থাকা দুর্নীতির পারস্পরিক সম্পর্ক স্পষ্টভাবে দেখতে শুরু করে। তার শাসনের বিরুদ্ধে জন অসন্তোষই শেষ পর্যন্ত শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতনের ভিত্তি তৈরি করে। যাই হোক দর্শক, এই সরকারের প্রস্তুতির কথা বলা হচ্ছে। আজকে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে কেউ যদি সেন্টার দখল করতে যায় তাহলে ছাড় দেওয়া হবে না। উনি কোত্থেকে এগুলো বলেন আমি জানি না। বাংলাদেশে কোন আইন শৃঙ্খলা পরিস্থিতিটা পরিস্থিতি যখন অবনতি হয় তখন তারা হ্যান্ডেল করতে পেরেছেন। ফলে আমরা নির্বাচন ঘিরে কোন চ্যালেঞ্জ সামনে নিয়ে আগাচ্ছি সেটাই ভাবনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।